আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছি। আর সকালে উঠেই নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু বাবার বাড়ি বলে কথা, আম্মু বকা দিচ্ছে তো দিচ্ছে, উঠো উঠো তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, নাস্তা করে নাও। কারণ আজকে মিলাদুন্নবী, সেজন্য আমরা ঘরোয়াভাবে আমাদের আম্মু আমাদের মিলাদুন্নবীটা উদযাপন করবে, অর্থাৎ আমরা ঘরোয়াভাবে আম্মু চিকেন বিরিয়ানি করবে আমাদের পরিবারের এবং সমস্ত আত্মীয় স্বজনের জন্য। আর এই যে এই যে আমি এখানে নাস্তাটাও করে নিয়েছি। আর এদিকে বাইরে এসে দেখতে পাচ্ছি আপু বাইরে অর্থাৎ চুলা <laughs> তৈরি করেছে, দেখতে পাচ্ছেন, আর চুলাতে আগুন দিচ্ছিল। আর এই যে এখানে আম্মু সমস্ত কিছু রেডি করে নিচ্ছে, যেহেতু আজকে অনেকগুলা রান্না বান্না হবে সেজন্য। আর বাইরে চুলাটা তৈরি করার কারণ হলো যেহেতু রান্না বান্না বেশি সেজন্য বাইরে একটা চুলা তৈরি করেছে, সেখানেই রান্না করা হবে। আর বিরিয়ানিগুলা, এতগুলা বিরিয়ানি গ্যাসের চুলায় পসিবল না, সেজন্য বাইরে চুলা তৈরি করে ওখানেই করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর করে চুলাটা তৈরি করেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আপু চিকেনগুলা ভাজা করে নিচ্ছে, অর্থাৎ যে বিরিয়ানির জন্য যে চিকেনগুলা লাগবে সেই চিকেনগুলা ছোট ছোট পিস করে ভাজা করে নিচ্ছে, যেটা হচ্ছে বিরিয়ানির মূল উপাদান। আর এদিকে কিছু ডিম ছিলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে আসলে অনেক কিছুর আয়োজন করা হয়েছে, তার মধ্যে আমি কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে এখানে ডিমগুলো অলমোস্ট ছিলা শেষ, এই যে দেখতে পাচ্ছেন এখন ডিমগুলো অর্থাৎ ভাজা হবে, যেহেতু আমাদের পরিবারে ভাজা ডিমটাই বেশি পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে চুলাতে বিরিয়ানি বসিয়ে দিয়েছে। এটা প্রথম পাতিল, প্রথম পাতিলে বিরিয়ানিটা রান্না করছে, এরপরে আরেকটা পাতিল দেওয়া হবে, কারণ সবগুলো একেবারে একটাতে করা পসিবল হচ্ছে না, সেজন্য আর এত বড় পাতিল আমাদের নেই, সেজন্য দুইটা পাতিলে করে বিরিয়ানিগুলো করা হচ্ছে। এই যে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর এই যে দেখেন প্রথম পাতিলের বিরিয়ানিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খুবই কালারটা অনেক সুন্দর আসছে, আর দেখেন খুবই ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আমার তো এখনই খুবই লোভনীয় লাগছিল, তো আম্মু বলছিল তাড়াতাড়ি গোসল সেরে আয় গরম গরম খাওয়ার জন্য। আর এই যে দেখেন এদিকে ডিম আর কিছু বিরিয়ানি নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে আম্মু, আমার মামাদের জন্য পাঠানো হচ্ছে এই বিরিয়ানিগুলা, সেজন্য আম্মা একটা বেলনিতে করে এগুলো সমস্ত কিছু বেড়ে নিয়েছে, এখন পাঠিয়ে দিবে মামাদের জন্য। আর এই যে আমি গোসল করে অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, এখন গরম গরম বিরিয়ানি খাবো সেই জন্য আর তো তর সইছে না, কখন খাবো কখন খাবো, কারণ পুরা বাড়িতে বিরিয়ানির স্মেল এসে ভোবো করছিল, সেজন্য এই যে খাবার খেতে বসে গিয়েছি। এখন আমি খাবারটা খেয়ে নিব।
যাই হোক, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে অনেক ইয়াম্মি এবং টেস্টি মনে হয়েছিল আর খুবই মজাদার হয়েছিল। সাথে শসা ডিম ভুনা অনেক মজাদার একটা খাবার। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।